আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে আবার লাইভ নিয়ে আসলাম। তো আজকের লাইভটা হচ্ছে, আপনারা যারা কোরআন পড়তে পারেন না, যারা কোরআন শিখতে শিখতে পারেন না এখনো পর্যন্ত আরবি, যারা কোরআন শরীফ পড়তে পারেন না তাদের জন্য লাইভটা শুধুমাত্র হচ্ছে। আপনারা অনেকেই আছেন যারা কোরআন পড়তে পারেন না, যারা কোরআন পড়তে অসুবিধা হয়, তাদের জন্য আমি আজকে থেকে লাইভ শুরু করছি। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আজকে থেকে কোরআন তেলাওয়াত শিক্ষা দিব লাইভের মাধ্যমে। আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। অলরেডি আমি ইউটিউব চ্যানেলে আছি আজকে চার মাস। আজকে চার মাসের মধ্যে আপনারা আমাকে এতটা পরিমাণ ভালোবাসা দিয়েছেন, আজকে আমার চারশো পঁচাত্তর মেবি আমার সাবস্ক্রাইবার, সরি ছয়শো তিয়াত্তর সাবস্ক্রাইবার দেখছিলাম আমি কিছুক্ষণ আগে। আপনারা যদি আরো ভালোবাসা দেন ইনশাল্লাহ আরো ভালো হবে। তো আজকে থেকে আপনাদেরকে আমি লাইভে প্রতিদিন কোরআন তেলাওয়াত করে শোনাবো, এশারের পরে কোরআন তেলাওয়াত শিক্ষা দিব। আপনারা সবাই আমার এই কোরআন তেলাওয়াতটা একটু ভিডিও শেয়ার করে দিবেন, অপর ভাইকে কোরআন তেলাওয়াত শেখার সুযোগ করে দিবেন। তো আমি কথা বাড়াচ্ছি না, আমি ভিডিওটা শুরু করছি। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. এখানে হচ্ছে হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, হামজা ধরছে লামকে, হা ধরছে মিমকে, তার মানে আল হাম, দাল লাম পেশ দুল, আল হামদু, সরি দাল পেশ দু, আল হামদু, লাম লাম জেল লিল। এখানে যে ছোট একটা আকারের আপনারা তাসদিদ দেখছেন, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে তাসদিদ।
এটার নাম হচ্ছে তাসদিদ। এটা আসলে যে কোনো পড়া, যে কোনো পড়া আপনারা দুইবার করে পড়তে হবে। আমি আবারও রিপিট করছি, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জেল লিল, লাম কাটা জবর লা, লিল্লাহ, হা জের হি, লিল্লাহি, তার মানে আলহামদুলিল্লাহি। বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহি। রবা জবর রব্বা, বালাম জেল বিল, রব্বিল, রবা জবর রব, বালাম জেল বিল, রব্বিল, আইন কাটা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, রব্বিল আ, লাম মিম ইয়া জের মি, রব্বিল আলামি, নুন জবর না, রব্বিল আলামিন। একজন ভাই কমেন্ট করছে অনেক সুন্দর মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই আপনাকে। আপনি যদি কোরআন তেলাওয়াত শিখতে চান তাহলে প্রতিদিন রাতে এই টাইমে লাইভে চলে আসবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী আমি প্রতিদিন আপনাদেরকে লাইভে কোরআন তেলাওয়াত শিখাবো ইনশাআল্লাহ। তাহলে আমরা এক আয়াত পড়লাম, আবার আমি পড়াটা রিপিট করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সরি বন্ধুরা, আমি একটু আসতেছি, আমার একটা কাজ পড়ে গেছে, আপনারা এতটুকু লাইভে থাকেন, আমি জাস্ট দুইটা মিনিটের মধ্যে আসতেছি। আপনাদের কিছু মনে করবেন না, আমার থেকে চলে যেতে হচ্ছে, আমার এখানে মসজিদের মধ্যে ওই পানি পড়ে যাচ্ছে, যার কারণে ওইটাও বন্ধ বন্ধ করতে হবে, কারণ পানিগুলো ওয়েস্ট হচ্ছে। লাইভে থাকেন ইনশাল্লাহ, আমি দুইটা মিনিটের মধ্যে আসতেছি, ততক্ষণ আপনারা একটু ওয়েট করেন। অসংখ্য অসংখ্য দুঃখিত, লাইভ দেখলাম আপনারটা সেরা মাশাআল্লাহ।
অসংখ্য অসংখ্য দুঃখিত আপনাদের কাছে, আমি আসলে এই যাইতে যাইতাম না, আমার মসজিদের এখানে পানি পানি পড়ে গেছে, যার কারণে পানিগুলো অলরেডি দেখেন আমার রুমে সহ ঢুকে ঢুকে গেল, যার কারণে গেলাম গা, সরি আপনাদের। আবার বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা শিখলাম এক আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে এখন পড়বো দ্বিতীয় আয়াত। দ্বিতীয় আয়াতটা আমি আগে রিপিট করছি, তারপর আপনাদেরকে আবার পড়ে শোনাবো। আর রহমানির রহিম। হামজা র জবর আর র হা জবর র আর র মিম কাটা জবর মা আর রহমা নুন র জের নির আর রহমানির র জবর র আর রহমানির র হায়া জের হি আর রহমানির রহি মিম জের মি। এখানে একটা কথা আছে, এখন আপনারা বলবেন যে হুজুর আপনি এখানে পড়ছেন মিম জের মি, কিন্তু পড়ার টাইমে পড়ছেন আর রহমানির রহিম। আমি এখানে যে জবরটা আছে নিচে জেরটা আছে, আমি জেরটা পড়ছি পড়ি নাই। কেন পড়ি নাই? কারণ এটার পাশে আছে একটা ওয়াক্ফ। যে কোনো হরফের পাশে যদি জবর অথবা জের থাকে, যে কোনো হরফের লাস্টে জবর অথবা জের থাকলে ওই পড়াটা আপনাদের শুধু উচ্চারণ হবে মিম। যে কোনো পড়া থাকে যেটাই হোক সেটার উচ্চারণটা কি হবে, যেই পড়াটাই থাকে, যেমন যদি লাম থাকে লাম হবে, আর যদি মিম থাকে মিম হবে। এটার মানে হচ্ছে কি, এটাতে যে উচ্চারণ জের থাকুক জবর থাকুক পেশ থাকুক এটা উচ্চারণ হবে না। যেমন আমি আবারও পড়তেছি, যারা শুনেন নাই তারা আবার সে শুনতে পারবেন। হামজা র জবর আর র হা জবর র আর র মিম কাটা জবর মা আর র মা নুন র জের নির আর রহমানির র জবর র আর রহমানির র হায়া জের হি আর রহমানির রহিম মিম জের মি আর রহমানির রহিম। তাহলে আমি পড়ছি মিম জের মি, কিন্তু আমি উচ্চারণ করছি আর রহমানির রহিম। তার মানে এটা বুঝতে পারছেন যে কোনো হরফের লাস্টে যে যদি নক্তা থাকে তাহলে সেই পড়াটা কি হবে, যেই পড়াটাই থাকে সেটা উচ্চারণ হবে। আর আমার ভয়েসটা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে কিনা অবশ্যই যিনি লাইভ দেখছেন তারা একটু জানাবেন, পড়াটা ক্লিয়ার ভাবে শুনতে পারতেছেন কিনা। তাহলে হচ্ছে দ্বিতীয়টা মালিক ইয়াউমিদ্দিন। এখানে দেখেন আমি এখানে পড়ছি আর রহমানির রহিম, আবার এখানে বললাম মালিক ইয়াউমিদ্দিন, কিন্তু এটার এটার হরফের লাস্টেও কি আছে, জের আছে, এবং কিন্তু আমি পড়ছি শুধু নুন, উচ্চারণ করছি শুধু নুন। তার মানে এটা বুঝাই দিলাম, আবারও বুঝাই দিচ্ছি, যদি লাস্টের হরফ থাকে সে হরফটা শুধুমাত্র হবে জবর থাক জের থাক, সে লাস্টের হরফটা কি হবে না, আপনার উচ্চারণটা শুধু জবর জের যেটাই থাকুক না কেন শুধু অক্ষরটা উচ্চারণ হবে। মালিক ইয়াউমিদ্দিন, মিম কাটা জবর মা, লাম জের লি, মালিক কাফ জের কি, মালিকি, ইয়া মিম ইয়া ওয়া জবর ইয়াউ, মালিকি ইয়াউ, মিম লাম মিম দাল জের মিদ, মালিকি ইয়াউমিদ, দাল ইয়া জের দি, মালিকি ইয়াউমিদ্দিন, নুন জের নি, মালিকি ইয়াউমিদ্দিন। আমার লাইভটা চারজন দেখতেছেন, আপনাদের চারজনের কাছে অনুরোধ থাকবে যে কোনো একজন একটু জানাবেন আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। চারজনের মধ্যে যিনি ছয়জন যারা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন যে ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, অনুরোধ থাকবে। তাহলে আমরা শিখলাম কতটুকু? আমরা শিখলাম তিন আয়াত পর্যন্ত। আবারও এখন আমরা উপর থেকে আবার রিপিট করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। বাস, আজকে পড়া হলো তিন আয়াত পর্যন্ত শিখা হলো। এখন পড়বো চার চতুর্থ নম্বর আয়াত। আমরা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হামজা ইয়া জের ইয়া, আলিফ জবর ইয়া, ইয়া কাফ জবর কা, ইয়াকা, নুন আইন জবর না, ইয়াকা না, বা পেশ বু, ইয়াকা না'বুদু। এখানে একটা জিনিস শিকার আছে, ইয়া এই জবরের বাম পাশে যদি কোনো পড়ার জবরের বাম পাশে যদি কোনো খালি আলিফ আসে, খালি আলিফ মানে এরকম একটা দাগ দেখছেন, এই ছোট দাগটা আমি যেটা আঙ্গুল দিয়ে রাখছি, এই ইয়ার পাশে এই একটা দাগ আছে না, এই পড়াটা যদি আসে যে কোনো জবরের পাশে, তাহলে ওই পড়াটার যেই জবরের পাশে যে পড়াটা আসবে ওটা এক আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন ইয়াকা না'বুদু, ওয়া জবর ওয়া, হামজা ইয়া জের ই, ওয়া ইয়া আলিফ জবর ইয়া, ওয়া ইয়া কাফ জবর কা, ওয়া ইয়াকা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস্তা, আইন ইয়া জের ই, নাস্তাই, নুন পেশ নু, নাস্তাঈনু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। তাহলে আমরা শিখতে পারলাম, বুঝতে পারলাম তো? হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, নুন সাদ জবর নাস, ইহ দি নাস, সাদ জের সি, ইহ দি নাস সি, রা আলিফ জবর রা, ইহ দি নাস সি রা, তা লাম জবর তল, ইহ দি নাস সিরাতাল, মিম সিন পেশ মুস্তা জবর তা, মুস্তা, কফ ইয়া জের কি, মুস্তাকি, মিম জবর মা, মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صاد জের সি, র আলিফ জবর র, সির, ত লাম জবর তল, সিরাতাল, লাম জবর লা, সিরাতাল্লা, জাল ইয়া জের জি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। গইন জবর গ, গইন ইয়া জবর গই, র লাম জবর রল, গয়রিল, র লাম জের রিল, গয়রিল, মিম দ জবর মগ, গয়রিল মগ, দত ওয়া পেশ দু, মগ দু, বা জের বি, মাগদুবি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম। ওয়া জবর ওয়া, লাম দ জবর লব, ওয়ালাব, ضاد আলিফ জবর দ, ওয়ালা দ, লাম ইয়া জের লি, ওয়ালা দাল্লি, নুন জবর না, ওয়ালা দাল্লিনা। আলহামদুলিল্লাহ, আজকে আমরা শিখলাম সূরা ফাতিহা পুরাটা। আপনাদের মাঝে আবারও পুরা সূরা ফাতিহা শোনাচ্ছি। আপনারা যারা লাইভটা দেখবেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আযীম।
ইনশাআল্লাহ আযজা আজকে থাকবে ইনশাআল্লাহ এতটুকু লাইভ, আগামী কালকে ইনশাআল্লাহ বাকিটা আপনাদেরকে শেখাবো। আজকের জন্য এতটুকুই থাকলো। ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।